পৃথিবীতে শখের মানুষ বলতে কিছু নেই। যাকে বেশি ভালোবাসবেন সেই আপনাকে নিখুঁতভাবে কষ্ট দিয়ে চলে যাবে।
ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
তুমি যে আমার চোখের আলো, ভালোবাসারই গান।
সম্পর্ক তার সাথেই রাখবেন যে আপনার খারাপ সময় জানার পরেও হাত শক্ত করে ধরে রাখবে।
মনে তো পড়বে আমাকে, এইটা তুমি নিশ্চিত থাকো। আর একদিন তোমার সিদ্ধান্তই তোমাকে কাঁদাবে, এটাও তুমি
না দেখলে আমার এই বুকের ভেতরটা হাহাকার করে, আমার হৃদয় স্পন্দন থেমে যায়। তোমারে এক নজর দেখতে চাইছিলাম, দেখা হয়ে গেছে। যাও, তুমি যাও।
সরি।
হাজার জনকে নয়, আমি একজনকে ভালোবাসি, আর সেই মানুষটাই তুমি।
মানুষ বাঁচার জন্য মরণ কালে।
সবাই আমারে ছাইরা গেলেও দুঃখ আমারে ছাইরা যায় না।
আমার এই ছোট্ট জীবনে আমি তো কষ্ট ছাড়া কিছুই পেলাম না। এটাই হয়তো বিধাতার দেওয়া শ্রেষ্ঠ উপহার।
আমি সব কিছুর ভাগ দিতে রাজি আছি জান গো, শুধু তোমার ভাগটা আমি কাউকে দিতে পারবো না।
প্রিয়, খুব তাড়াতাড়ি পৌঁছে যাব কবরস্থানে। সেই দিন আর অবহেলা করিও না, আসিও আমার লাশটাকে দেখতে।
বন্ধু, আমার মোবাইলটা মনে হয় নষ্ট হয়ে গেছে। আগে কত মেসেজ আইতো, কই এখন তো আর
দুঃখ দিলে
জান বইলা কোনো মেসেজ আহে না।